হ্যালো ব্রাদার্স, সবাই কেমন আছেন? Hi hello, Nasim zero zero one থেকে চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। সবাই একটু সাপোর্ট দিয়ে বাইরে থাকবেন। আমার নতুন ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের মাঝে আমি প্রতিদিন নতুন ভিডিও দিয়ে থাকবো। আমার লাইফ স্টাইল এবং আদার্স ভিডিও পাবেন আমার Nasim zero zero one YouTube channel থেকে, দেশে দেশের বাইরে থেকে। All my friends, please subscribe my YouTube channel Nasim zero zero one. Please support, follow me, my life style, my life story, others, all video. ইংলিশে করছি ভাই, আমার অনেক গায়ক আছে ইংলিশে যারা, তাই না ভাই, ঠিক না?
ও, আছেই তো অবশ্যই।
এই যে আমাদের চুদলিং পং উজ্জ্বল, নতুন ডায়লগ চলে আসছে আমাদের বাংলাদেশে, চুদলিং পং।
হ্যাঁ।
তো আমরা চুদলিং পং এখন আছি, সবাই একটু আমাদেরকে চুদলিং পং ভাবে সাপোর্ট করবেন, ঠিক আছে? আর লাইভে আসবো মাঝে মধ্যে আপনাদের সাথে একটু সময় দেওয়ার জন্য, এবং সবাই একটু সাথে থাকবেন। আশা করি অবশ্যই অবশ্যই নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে সবসময় চলে আসবো ইনশাল্লাহ। Tata, bye bye.